ঠাকুরের তিরোধানের পর মা সারদারও ইচ্ছে হয়েছিল মর্তলোক ছেড়ে চলে যাওয়ার। আর ঠিক তখনই ঠাকুর দেখা দিয়ে তাকে বলেন, না তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। পরে মা বলতেন, শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি। মা সারদা নিজের সাধন ভজন নিয়ে কখনো দু একটি কথা বলেছেন, অথবা তার ভাবাবিষ্ট সমাধি লক্ষ্য করে কখনো ভক্তরাও কিছু কথা জানিয়েছেন। এর থেকে সারদা মায়ের সাধন ভজনের গভীরতার আভাস পাওয়া গেলেও পুরো ইতিহাস জানা যায় না। নমস্কার, আমি মহুয়া দে আপনাদের কাছে আলোকের ঝর্ণা ধারায় এই সিরিজটি প্রত্যেক সপ্তাহে উপস্থাপন করি, যেটি লিখেছেন বেথুন কলেজের সংস্কৃত বিভাগের অধ্যাপিকা ডক্টর মৌসুমী চট্টোপাধ্যায়। আর আপনারা এতদিনে সকলেই জেনে গেছেন যে এই সিরিজটি স্বয়ং আদ্যাশক্তি মহামায়া মা সারদা দেবীর জীবনের বিভিন্ন পর্ব। আমরা পর্বে পর্বে আলোচনা করছি তার জীবনের বিভিন্ন দিক। আজকের পর্বটি তার সাধনা নিয়ে, ঠাকুরের সাধনার কথা, তার মুহুর্মুহু সমাধির কথা, বিভিন্ন ভক্ত মুখে, স্বয়ং কথামৃতকারের কথায় এবং সমস্ত তার যে সন্ন্যাসী পার্ষদরা রয়েছেন, গৃহী ভক্তরা রয়েছেন, সকলের কাছ থেকে আমরা বিভিন্ন সময় জানতে পেরেছি। কিন্তু তার যে অর্ধাঙ্গিনী মা সারদা, তার সাধনা এতই নীরব, এতই নিভৃত যে খুব দু একজন ভক্ত মুখে বা শিষ্যদের মুখে ছাড়া, অথবা কখনো কখনো খুবই খুবই সেটা কম, মায়ের নিজের মুখে শোনা কথা ছাড়া তার সাধনা জীবনের খুব একটা তথ্য আমরা পাই না। কিন্তু যতটুকু আছে সেটুকুতেই আমরা বুঝতে পারি তার নীরব সাধনা, নীরব প্রার্থনার কথা। চলুন শুনি আজকের পর্বটি।
জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।
শ্রী মায়ের সাধনা। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য বলেছেন যে পথভ্রষ্ট মানুষকে উচ্চ ধর্ম ভাব প্রকাশ করার উপযোগী জীবনাদর্শ শেখাবার জন্যই ভগবানের লীলা ও নরদেহে অবতরণ হয়ে থাকে। তিনি নিজের স্বকীয় দেবভাবকে মানবীয় রূপে ঢেকে দেবমানব স্বরূপ ধারণ করেন। তবু ছোটবেলা থেকেই মানবীয় আবরণ ভেদ করে মাঝে মধ্যে দেবভাব প্রকাশ হওয়ায় তার অবতারত্ব সম্পর্কে সন্দেহের কোনো অবকাশ থাকে না। আবার মানব দেহ ধারণ করায় আহারাদি থেকে শুরু করে ঈশ্বর লাভের জন্য যে ব্যাকুলতা দেখতে পাওয়া যায়, তার ফলে মানবত্বকেও অস্বীকার করা যায় না, কারণ মনের ব্যাকুলতা মানব জীবনের স্বাভাবিক ধর্ম। এই আপাত বিরুদ্ধ আচরণেও কিরকম মধুর সামঞ্জস্য থাকে তা স্বামী সারদানন্দের লেখা শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ থেকে বিস্তৃতভাবে জানা যায়। এখন জিজ্ঞাসা হলো, যে শ্রী মা সারদা দেবী স্বয়ং সমাধিস্থ অবস্থায় নিজ দৈবী স্বরূপে থেকে ঠাকুরের পুজো গ্রহণ করেন, তার আবার নিজের সাধনার প্রয়োজন কি? এ প্রসঙ্গে ঠাকুর উদাহরণ দিয়েছেন যে লাউ কুমড়ার আগে ফল হয়, তারপর ফুল ফোটে। মা সারদার মতন মানবী রূপা দেবী যখন সাধনা করেন, তার মধ্যে স্বার্থ থাকে না। তাদের সাধন ভজন পরার্থে হয় বলেই তাদের সাধনায় এমন প্রবল ব্যাকুলতা দেখা যায়, যা ব্যক্তিকেন্দ্রিক সাধনায় কখনোই লক্ষিত হয় না। কোন স্নানযোগ উপলক্ষে সারদা মা মেয়েদের নিয়ে গঙ্গা স্নান করতে গিয়েছেন। স্নান শেষে ঘাটের এক উড়ে পাণ্ডাকে ডেকে একটি ডাব দিয়ে বললেন, এই ফলটি নাও বাবা, আর ফলের ফলটি আমায় দাও। স্বামী সারদানন্দজি বলেছেন যে অবতার রূপ গুরু যেন সূর্য সম, আর সাধারণ গুরু হলেন চন্দ্রতুল্য, কারণ চাঁদের কিরণ তার নিজস্ব নয়, সূর্য থেকে প্রাপ্ত। ঠাকুর সারদা মাকে দিয়ে ব্যক্তি মানুষ ও সমষ্টি মানবের কল্যাণ সাধন করিয়েছিলেন। তাই তিনি সারদাকে বলতেন, শুধু কি আমারই দায়, তোমারও দায়। ঠাকুর বলতেন, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখবে। আমি আর কি করেছি, তোমাকে এর চাইতে ঢের বেশি করতে হবে। তবুও ঠাকুরের তিরোধানের পর মা সারদারও ইচ্ছে হয়েছিল মর্তলোক ছেড়ে চলে যাওয়ার। আর ঠিক তখনই ঠাকুর দেখা দিয়ে তাকে বলেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে।
পরে মা বলতেন, শেষে দেখলুম তাই তো অনেক কাজ বাকি। মা সারদা নিজের সাধন ভজন নিয়ে কখনো দু একটি কথা বলেছেন, অথবা তার ভাবাবিষ্ট সমাধি লক্ষ্য করে কখনো ভক্তরাও কিছু কথা জানিয়েছেন। এর থেকে সারদা মায়ের সাধন ভজনের গভীরতার আভাস পাওয়া গেলেও পুরো ইতিহাস জানা যায় না। সেই 14 বছর বয়স থেকেই কামারপুকুরে ঠাকুরের কাছে তার সাধনার শুরু। ওই সময় ঠাকুর যখন মেয়েদের শিক্ষা দিতেন, সেই সম্বন্ধে শ্রীমা বলেছেন যে ঠাকুরের কথা শুনতে শুনতে তিনি ঘুমিয়ে পড়তেন। অন্য মেয়েরা তাকে ঠেলে তুলতে গেলে ঠাকুর বলতেন, না গো, ওকে তুলনি, ও কি সাধে ঘুমিয়েছে, এসব কথা শুনলে ও আর এখানে থাকবেনি, ছো চো চা দৌড় মারবে। সারদা বলেছেন যে একথা সেই মেয়েরা তাকে পরে বলেছে। তবে ঠাকুর কি কারণে ও এখানে থাকবেনি বলেছেন তার অর্থ বোঝা কঠিন। হয়তো তিনি সারদার মনের ঊর্ধ্বগতি ও তার অন্তর্মুখী অবস্থা দেখেই এই কথা বলে থাকবেন, কারণ সেই সময় ঠাকুরের মুখে ঈশ্বর তত্ত্ব শুনলে হয়তো সারদার মন সমাধিতে এমনই লীন হয়ে যেত যে তাকে নিচে নামানোই কঠিন হতো। সারদা যখন দক্ষিণেশ্বরে আসেন তখন ঠাকুরের উপদেশে তার সাধন জীবন ধীরে ধীরে গভীরতা লাভ করতে থাকে। শ্রীমা বলেছেন, সেসব কি দিনই গিয়েছে। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোড় হাতে বলেছি, তোমার এই জ্যোৎস্নার মতন আমার অন্তর নির্মল করে দাও। রাতে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে তার প্রতিবিম্ব দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চাঁদেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। মা সারদা স্বামী পূর্ণানন্দ নামে কোনো এক সন্ন্যাসীর কাছে শক্তি মন্ত্রে দীক্ষা নিয়েছিলেন। একজন ভক্ত তার ছেলের নাম পূর্ণচন্দ্র রাখতে চাইলে সারদা বলেছিলেন, ওই নাম ধরে তিনি ডাকতে পারবেন না, কারণ সেই নাম যে তার গুরুর নাম। জানা যায় স্বামী পূর্ণানন্দ ছিলেন বাঙালি। পরে ঠাকুরও শ্রীমায়ের জিহ্বায় একটি মন্ত্র লিখে দেন। ঠাকুরের ইষ্টদেবী ছিলেন কালী, আর সারদা মায়ের ইষ্টদেবী ছিলেন দেবী জগদ্ধাত্রী। ডাক্তার অক্ষয় কুমার মিত্র সারদা মার কাছে জগদ্ধাত্রী মন্ত্রে দীক্ষা নিতে চান জেনে শরৎ মহারাজ বলেছিলেন, আমার মনে হয় না মা জগদ্ধাত্রী মন্ত্র দেবেন, জগদ্ধাত্রী তার ইষ্ট, ঠাকুর নিজে যে সকল দেবদেবীর আরাধনা করেছেন তাদের মন্ত্রই শিখিয়ে দিয়েছেন মা সারদাকে, আর সারদা মাও ওইসব মন্ত্রের সাধনা করেছিলেন। পরবর্তীকালে অধিকারী ভেদে তিনি ওইসব মন্ত্র বিভিন্ন শিষ্যকে দান করেন। স্বামী বিশ্বেশ্বরানন্দজি তাকে জিজ্ঞাসা করেন, আপনি এত লোককে মন্ত্র দেন কেন? এতে কি তাদের সকলেরই কল্যাণ হবে? মা সারদা বলেন যে এগুলি ঠাকুরের দেওয়া মন্ত্র, সব সিদ্ধ মন্ত্র, জপ করলে নিশ্চিত কল্যাণ হবে। আধ্যাত্মিক খুঁটিনাটি ব্যাপার ঠাকুর অক্লান্তভাবে শ্রীমাকে বুঝিয়ে দিতেন। এমনকি তিনি কুলকুণ্ডলিনী, ষটচক্র প্রভৃতিও মা সারদাকে কাগজে এঁকে বুঝিয়ে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরে একসময় লক্ষ জপ সম্পূর্ণ না করে মা জলগ্রহণ করতেন না। শেষ বয়স পর্যন্ত জপ ধ্যানে তার অসীম নিয়ম নিষ্ঠা ছিল। জয়রামবাটিতেও অনেকে দেখেছেন, অসুখের সময়ও ঠিক ভোর 4টের সময় নিদ্রা ত্যাগ করে অন্ধকার থাকতেই সারদা মা মাঠে গিয়ে প্রাতঃকৃত্যাদি সেরে লেপ জড়িয়ে পা মেলে বসে বিছানাতেই জপ ধ্যান করতেন। তার কাছে মন্ত্র জপের জন্য একগোছা তুলসী আর রুদ্রাক্ষের জপমালা ছিল। সাধারণভাবে তিনি ব্রাহ্ম মুহূর্তে একবার পূজার সময়, একবার অপরাহ্নে আর একবার সন্ধ্যার সময় জপ ধ্যান করতেন। এই নিত্যকর্মে তিনি এতই অভ্যস্ত ছিলেন যে তার জপ ধ্যানে কোনো ব্যতিক্রম ঘটত না। একবার দুর্বল শরীরে জপ করতে বসেছেন দেখে একজন সেবক তাকে বলেন, মা, তোমার আর কি করবার আছে? তোমার তো সব হয়েই গেছে, আবার শুধু শুধু শরীরকে কষ্ট দিচ্ছ কেন মা? শ্রীমা তাকে বলেন, বাবা, আমার ছেলেরা কোথায় কি করছে না করছে তাদের জন্য দুটো করে রাখছি। আর একদিন অপর একজন তাকে বলেছিলেন, মা, আপনি রাতে ঘুমন না? আমি যখনই ঘর থেকে বের হই তখনই আপনি বলেন কে গা, এতে বেশ বুঝি যে আপনার ঘুম হয় না। মা বলেন, যে ছেলেগুলো এসেছে নিজেরা তো কিছু করতে পারে না, তাদের কাজ করতেই সময় চলে যায়। অর্থাৎ জগজ্জননী মা তার সমস্ত সন্তানের হয়ে সাধন করতেন প্রায় সমস্ত রাত জেগে। এই সাধন নিষ্ঠা থেকে বোঝা যায় তার সাধনার আবেগ আর তীব্রতা কতটা ছিল। এই সময় কত বিনিদ্র রাত যে তিনি সমাধিতে অতিবাহিত করেছেন তার বিবরণ কারো জানা নেই। নহবতের ঘরের পশ্চিমের বারান্দায় দক্ষিণমুখী হয়ে তিনি ধ্যান করতেন। একবার অত্যন্ত গভীর রাতে ঠাকুরের খোঁজে পঞ্চবটিতে যাবার সময় স্বামী যোগানন্দ শ্রী শ্রী মাকে সমাধিস্থা দেখেছিলেন।
বাহির দুয়ারে মাতা জগৎ জননী সমাধিতে বসিয়া আছেন একাকিনী। শ্রীরামকৃষ্ণ পুঁথি। শ্যামা পূজা, ফলহারিণী পূজা আর স্নান যাত্রা, এই 3 দিন দক্ষিণেশ্বর কালীবাড়িতে বিশেষ পর্বাহ বলে গণ্য করা হতো। স্নান যাত্রার পর প্রায়শই ঠাকুর দেশে যেতেন। কামারপুকুর, জয়রামবাটি আর শিহরে যাতায়াত করতেন। তবে দুর্গাপূজার আগে আবার ফিরে আসতেন দক্ষিণেশ্বরে। ঠাকুরের ভাগ্নী লক্ষ্মী দেবীর কথা থেকে অনুমান করা যায় যে 1283 সাল থেকে পরপর 4 বছর তিনি দেশে গিয়েছিলেন। কলকাতা থেকে ঘাটাল পর্যন্ত স্টিমার চলা আরম্ভ হলে তিনি মা সারদাকে সঙ্গে নিয়ে স্টিমারে একবার দেশে গিয়েছিলেন। পথে বালিতে 3 দিন থেকেছিলেন। সেখানে এক ভক্ত ময়রা নতুন বাড়িতে প্রবেশের আগে সাধু সজ্জনদের 3 দিন তার নবগৃহে রেখে সেবা করতে চান। পরে স্বামী ধ্রুবানন্দকে মা বলেন যে নদের তীরে মোদকের ঘর ছিল আর কাছেই অনেকগুলো গোস্বামী বাড়ি ছিল। বালির লুপ্ত বংশ সেই মোদকের ঘর নদীগর্ভে পরে বিলীন হয়ে যাওয়ার পরেও গোসাইদের বাড়ি কিন্তু বিদ্যমান ছিল। আজ এই পর্যন্তই। আমরা শুনলাম মা সারদা দেবীর জীবনের সাধনার কথা এবং সর্বোপরি শুনলাম মায়ের মাতৃরূপে জগৎ কল্যাণের জন্য নিজের সমস্ত কষ্ট স্বীকার করেও নিয়মনিষ্ঠভাবে একাগ্রভাবে সমস্ত রাত জেগেও সাধনার কথা। সত্যি মা ছাড়া সন্তানের জন্য এমন ভাবনা কারই বা হবে। আমার আশা আপনাদের এই আলোকের ঝর্ণাধারায় সিরিজটি সকলের ভালো লাগছে। নিয়মিত এই সিরিজটি শুনতে সময় আপডেটসের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন সময় আপডেটসের ফেসবুক পেজটিকে, আর আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আপনাদের মতামত আমাদের কাছে খুবই কি বলবো কাম্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।